তো আজকের প্রশ্নটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট। তো আজকে আমরা জেনে নেব যে সামাজিক কি, সামাজিক যোগাযোগ কাকে বলে, সামাজিক যোগাযোগের সংজ্ঞা, সামাজিক যোগাযোগ বলতে কি বোঝায় বা কি বুঝো। প্রশ্নটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট। তো অ্যান্সারটা কিন্তু নিচে রয়েছে। তো দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অনুসরণ করবে, ভিডিওতে লাইক করবে, যদি আর কোনো প্রশ্ন তো লাগে সেটা কিন্তু কমেন্ট বক্সে বলে দেবে। তো প্রশ্নগুলো হলো সামাজিক যোগাযোগ কি, সামাজিক যোগাযোগ কাকে বলে, সামাজিক যোগাযোগের সংজ্ঞা, সামাজিক যোগাযোগ বলতে কি বোঝায় বা কি বোঝো। অ্যান্সারটা নিচে রয়েছে। তো ওটা দেখার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, অনুসরণ করবে, ভিডিওতে একটা লাইক করবে, যদি আর কোনো প্রশ্ন লাগে সেটাও কিন্তু কমেন্ট বক্সে বলে দিবে। তো আজকে শুধু একটা একটা বিষয় নিয়ে কিন্তু চারটা প্রশ্ন। মেন জিনিসটা হলো যে সামাজিক যোগাযোগ, এটা নিয়ে চারটা প্রশ্ন। সামাজিক যোগাযোগ কি, সামাজিক যোগাযোগ কাকে বলে, সামাজিক যোগাযোগের সংজ্ঞা, সামাজিক যোগাযোগ বলতে কি বোঝায় বা কি বুঝো। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অনুসরণ করবে, ভিডিওতে একটা লাইক করবে, যদি আরও কোনো প্রশ্ন লাগে সেটাও কিন্তু কমেন্ট বক্সে বলে দেবে। তো উত্তরটা নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অনুসরণ করবে, ভিডিওতে একটা লাইক করবা। তো যদি আরও কোনো প্রশ্ন লাগে সেটাও কিন্তু কমেন্ট বক্সে বলে দেবে। তো সামাজিক যোগাযোগ, সামাজিক যোগাযোগের উত্তরগুলো আমরা আজকে জেনে নেব। আর অনেকেই যারা আগে থেকে আমার চ্যানেলে ভিডিও দেখো, তোমরা জানো যে প্রতিটা ভিডিও তিন মিনিটের কম করে করা হয় এবং এর মধ্যেই তোমাদেরকে ভালোভাবে বুঝিয়ে দেওয়া হয়। তো কম ছোটো করে ভিডিও করলে কি হয়, তো অনেকের কাছে যে পৌঁছায় না, অনেকেই দেখতে পারো না। তো কীভাবে পৌঁছায় না, ওয়াচ টাইম কম হলে ভিডিওটা নিচের দিকে শো করে এবং একটু ওয়াচ টাইম যদি বেশি হয় তাহলে এটা উপরের দিকে শো করে। তো তাই সকলেই সঠিক অ্যান্সারটা পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, অনুসরণ করবে। আর সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলে সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো আমরা এখন উত্তরটা দেখে নেব। উত্তর, সামাজিক যোগাযোগ মাধ্যম বলতে কিছু আন্তঃক্রিয়ামূলক তথ্য প্রযুক্তিকে বোঝায়। তো এটি ছিল উত্তর। তোমরা এখান থেকে স্ক্রিনশট দিয়ে খাতায় লিখে এগুলো চর্চা করবে, চর্চা করলে সব কিছু মনে থাকবে, তাই বেশি বেশি চর্চা করতে হবে। তো আজকে ভিডিও এমন, তাই সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনা রেখে আজকে এখানে বিদায় নিতে হচ্ছে। আর সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফলো করবে চ্যানেলটাকে এবং ভিডিওতে একটা লাইক করবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।